শুভ সকাল দর্শক, ঈদের পরে আপনাদের সাথে আজকে আবার প্রথম দেখা। সবাইকে ঈদ মোবারক। আজ ঈদের ষষ্ঠ দিন, তো ঢাকা শহরে এখনো কর্মচাঞ্চল্য ফেরেনি। দেখুন রাস্তাঘাট ফাঁকা, এখন বাজে নয়টা চল্লিশ, রাস্তাঘাট ফাঁকা। আমি আপনাদেরকে ধানমন্ডি মাছ বাজারটা দেখাবো আজকে আবার। এখনো জমজমাট হয়ে ওঠেনি মাছ বাজার, কয়েকজন মাছ বিক্রেতা আছেন, তারা মাছ নিয়ে এসছেন। তো চলুন একটু দেখি কেমন আছে।
এখনো পুরোপুরি বাজার লাগে নাই, বাজার লাগবে, ঈদ ভাঙ্গা বাজার আরো এক সপ্তাহখানেক লাগবে।
আরো এক সপ্তাহ পরে?
জি,
আচ্ছা, আজকে আপনারা কয়েকজন আসছেন?
আজকে আমরা পাঁচ সাতজন আসছি।
পাঁচ চারজন আসছেন।
জি,
আচ্ছা, দেখি আপনি কি মাছ নিয়ে এসছেন?
আমি রুই, কাতল, সিলভার, মিরকেল, গ্লাস কাপ এগুলাই নিচ্ছি।
এগুলা নিয়ে এসছেন?
জি,
ও আচ্ছা, এই এগুলো কত করে?
এটা কার্পু মাছ, কার্পু মাছ আড়াইশো টাকা কেজি, দুইশো পঞ্চাশ।
কার্পু কত করে? আড়াইশো টাকা কেজি, দুইশো পঞ্চাশ টাকা জেতা কার্পু।
জি,
আচ্ছা, আড়াইশো টাকা কেজি। ঠিক আছে ভাই, দেখি অন্য মাছগুলো দেখি। এই ভাইয়ের কাছে আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো, ঈদ মুবারক।
ঈদ মোবারক।
কত করে রুই?
ভাই রুই কাতলা চারশো টাকা কেজি।
চারশো টাকা রুই আছে বড়। এগুলো কত করে কেজি? কতটুকু ওজন?
রুইটা তিন কেজি হবে, কাতলটা চার কেজি হবে।
রুই তিন কেজি, কাতল চার কেজি, চারশো টাকা করে কেজি, চারশো টাকা করে কেজি।
রাজশাহী জেতা মাছ।
রাজশাহীর মাছ, রাজশাহীর মাছ। আরেক ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, আছেন কেমন? চিংড়ি কত করে?
কেজি হলো ছয়শো টাকা।
ছয়শো টাকা কেজি। আজকে সবাই মাছ কম নিয়ে এসছেন,
যে বাজারে মাছ কম,
বাজারে মাছ কম। এ মলা কত?
তোমার হলো চারশো টাকা কেজি,
চারশো টাকা মলা। আচ্ছা, আর শিং কত করে?
সেগুলো পাঁচশো টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা শিং। ঈদের পরে দাম প্রায় একই আছে, দাম একই আছে, আগের মতোই আছে দাম। ওই দাম আগের মতোই আছে, আগের মতোই আছে।
হ্যাঁ, আগের মতো, আগের মতো।
এইখানে মাছ কেটে নেওয়ার ব্যবস্থা, দেখুন মাছ কেটে নেওয়ার ব্যবস্থা আছে। এই পাশে একটু জিজ্ঞেস করি। কাকা ঈদ মুবারক,
সালাম আলাইকুম, ঈদ মোবারক।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কত করে এগুলা ছোট মাছ?
এটা এই নতুন পানির মাছ, পাঁচশো টাকা কেজি, বুত্তুম মাছ।
নতুন পানির মাছ, গৌতম মাছ পাঁচশো টাকা কেজি,
হ্যাঁ, বুত্তুম মাছ। আর এটা পাঁচ মিশালি বাইম, বুত্তুম, ট্যাংরা টুংরা, এটার কেজি ছয়শো, বাইলা পাঁচশো টাকা,
এটা ছয়শো টাকা, আর বাইলা পাঁচশো টাকা।
বাইলা বাইলা পাঁচশো টাকা। সব দেশি মাছ।
সব দেশি মাছ। আপনি তো সবসময় ছোট মাছই বিক্রি করেন।
হ্যাঁ, ছোট মাছের বেশি।
সুন্দর মাছ, মাছগুলো অনেক সুন্দর।
ঠিক আছে চাচা। এই আরেক ভাইয়ের কাছে মাছ আছে অনেক সুন্দর। এগুলো কার? অনেক সুন্দর সুন্দর মাছ। কার মাছ এগুলা?
বাইলা মাছ নাম আছে।
ভাইয়ের মাছ। বাইলা কত করে?
বাইলা কেজি তেরোশো টাকা, নদীর বাইলা।
নদীর বাইলা তেরোশো টাকা।
জি
বড় বড় বাইলা। কয়টা কেজি হবে?
হ্যাঁ, ছয়টা কেজি হবে।
ছয়টা কেজি হয়ে যাবে,
হুম, পাঁচটা ছটা কেজি হবে।
পাঁচটা ছয়টা। আর পোয়া কত করে?
পোয়া কেজি সাতশো টাকা,
সাতশো টাকা। আর ওই টাটকিনা
টাটকিনি কেজি তিনশো টাকা,
তিনশো টাকা টাটকিনা। পাবদা কত করে?
পাঁচটা ছশো টাকা কেজি, একদম পাঁচশো টাকা যাবে।
ছয়শো টাকা, একদম পাঁচশো টাকা পাবদা। সুন্দর মাছ। Thank you ভাই। এইখানে আরেক ভাইয়ের কাছে আছে। লইট্টা কত করে ভাই? ভাই মনোযোগ দিয়ে শুনতেছেন। এই পাশে আমরা পুঁটি মাছের দামটা দেখি।
এই করে আছে এক কেজি দুইশো দেড় কেজি মাছ লয়ে যান, নেবেন না? নেন, ভালো মাছ, খারাপ ভাবতেছেন, দেন নিচে আর নাই, দেখেন
জেতা ছিল, এক একদম জেতা ছিল।
সুন্দর সুন্দর পুঁটি, বড় বড় পুঁটি।
আপনি দেখাই দিই।
পুঁটি কত করে ভাই?
তাও কত কমন নেন, একরকম মাছ।
ওটা একদম এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা।
আড়িয়াল খান নদীর কুড়ি
এক হাজার টাকা পুঁটি। আর এই বাইমটা কত?
দামটা ছশো টাকা কেজি।
ছয়শো টাকা।
সাতশো বিয়াল্লিশ।
সুন্দর মাছ। লইট্টা কত?
হুম, লোকটা কেজি তিনশো টাকা।
তিনশো টাকা। এই পাশে দেখি।
কত ওই যে হলো মালিক।
ভাই সাহেব কেমন আছেন?
ভালো আছে, ভালো আছেন? আমার দিক ধরেন, আমার দিক ধরেন।
জি ভাই,
আমরা ধানমন্ডি মাছ বিক্রি করি, ভালো ভালো মাছ বিক্রি করি, পদ্মা নদীর মাছ।
ভালো মাছ বিক্রি করেন।
হ্যাঁ, নদীর পাবদা, ফলি, সরপুটি।
এই ফলি কত করে?
ফলি ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা।
যে
আর এই ইয়ে কত করে? সরপুটি পাঁচশো টাকা।
সরপুটি পাঁচশো টাকা কেজি। হ্যাঁ, লইট্টা তিনশো টাকা কেজি।
লইট্টা কত বেচতেছেন? তিনশো টাকা।
হ্যাঁ, পাবদা চারশো টাকা কেজি,
আর এই পাবদা চারশো টাকা। পোয়া কত বেচতেছেন?
পোয়া চারশো টাকা কেজি।
পোয়া চারশো টাকা। আর সবাই কখন আসবে, কবে আসবে?
হ্যাঁ, আসবে বিশ তারিখে,
বিশ তারিখে আসবে,
পনেরো তারিখ বিশ তারিখে আসবে।
পনেরো থেকে বিশ তারিখে আসবে। এই কয়দিন এরকমই আপনারা কয়জন?
এই করে এই কেমন থাকবে মাছ?
আচ্ছা, এখনো বাজার জমজমাট হয়নি,
না না, জমজমাট হয় নাই, লোক সব দেশে গেছে।
দেশে গেছে। হ্যাঁ, এই দেশি মাগুর কত করে?
আমার মাগুর, দেশি মাগুর, দেশি মাগুর এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি।
যে
আলুগুলো বড় বড় আছে, কয়টা কেজি হবে?
হ্যাঁ, এটা চারটে পাঁচটা কেজি।
কোন জায়গার এগুলা?
এটা হলো ভৈরবের মাছ,
ভৈরবের মাছ। আর শিং কত করে?
শিং চারশো পঞ্চাশ টাকা কেজি।
চারশো পঞ্চাশ টাকা শিঙের কেজি।
এগুলো কি সব একই জায়গার?
এটা এটা চাষের শিং, নওগাঁ।
চাষের, নওগাঁর চাষের শিং, খুব সুন্দর।
শৈল মাছ বিলের, শৈল মাছ বিলের এক হাজার টাকা কেজি।
বিলের শোল, বিলের শোল।
এক হাজার টাকা।
হ্যাঁ, শৈল মাছ এক হাজার টাকা, গোপালগঞ্জ।
এটা কি এক কেজি হবে না? না,
হ্যাঁ, এক কেজি, এক কেজি প্লাস। কই মাছ চাষের তিনশো টাকা কেজি।
ওই তিনশো টাকা চাষের,
হ্যাঁ, তেলাপিয়া দুইশো পঞ্চাশ টাকা কেজি।
তিনশো টাকা কেজি। আর তেলাপিয়া দুইশো পঞ্চাশ। দর্শক, ধানমন্ডি পাঁচেরে মাছ বাজার,
এখানে সব রকমের মাছ পাওয়া যায়।
বাজারে সব ধরনের মাছ পাওয়া যায়,
আপনার রুই মাছ, আইড় মাছ, ইলিশ মাছ, কই সব ধরনের মাছ পাওয়া যায়, সব নদীর মাছ পাওয়া যায়। এখানে মাছ সস্তা, সস্তায় পাওয়া যায়।
সস্তায় পাওয়া যায়, কিন্তু আজকে লোক নাই, আজকে মানুষ কম, আজকে মানুষ কম, মাছও কম।
হ্যাঁ, আজকে লোক নাই।
তাই
হ্যালো, কি নেবেন?
একটু
পাবদা আছে, মলাই।
হালকা কেনাকাটা। দর্শক, ধানমন্ডি পাঁচেরে মাছ বাজার, প্রচণ্ড গরম, গরমের মধ্যে মানুষজন কম। আর ঈদ এখনো তো ঈদের আমেজ শেষ হয়নি, তো যে কারণে মানুষ নেই, মাছও নেই। তো ভিডিওটি ভালো লাগলে দর্শক লাইক করবেন, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ। এই হচ্ছে পুরো বাজার, কিন্তু এটা অনেক জমজমাট থাকে অন্য সময়।